নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land house সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদের একটা জমি দেখাবো, যেটা সামনে মেন রোড আছে, আপনাদের 30 ফুট হাই মেন রোড আছে একদম, এবং গৌড়দহ ইঞ্জিনিয়ারিং কলেজের পাশেই জমিটি আছে। 3 বিঘা জমি, আপনি 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা যতটা পারবেন নিতে পারবেন। জমিটির মূল্য আছে মাত্র 1,40,000 টাকা কাঠা এবং আমাকে 2% দিতে হবে। জমিটি আছে জীবনতলা থানা অন্তর্গত জমি এবং হাই মেন রোডের পাশে, টোটালটাই বাঙালি এরিয়া এবং যে কোনো হিন্দু মুসলিম সব মানুষই নিতে পারবেন। যদি প্রয়োজন মনে করেন আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। কাগজপাতি নিট অ্যান্ড ক্লিন আছে, রেকর্ড দলিল সবই। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন জমিটি দেখে আসা যাক। নমস্কার।
এই যে রাস্তাটি দেখাচ্ছি দেখুন, খুব সুন্দর একটি রাস্তা। এই রাস্তা টোটো, অটো এবং ইঞ্জিন ভ্যান, ব্যাটারি ভ্যান সবই চলে। এই রাস্তাটা চলে গেছে এখান থেকে সোনারপুর স্টেশন মাত্র 16 কিলোমিটার। এবং এর অপোজিট যে এই রাস্তাটা চলে গেছে দেখুন, অপোজিটে এই রাস্তাটা গেছে গৌড়দহ স্টেশন গেছে মাত্র 2 কিলোমিটারের মধ্যে। এখানে এই গৌড়দহ স্টেশন থেকে দেখবেন লোকেশানে যে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে একদম কলেজের পাশেই। কলেজ থেকে আপনার 10 সেকেন্ডের মধ্যে আপনার একটা property দেখাবো, খুব সুন্দর একটি জমি দেখাবো। দেখুন, যে জমিটির পরিমাণ আছে মাত্র 3 বিঘা জমির পরিমাণ আছে। দেখুন আমি হাত দিয়ে দেখাই, 300 ফুট ফ্রন্টেজের উপরে খুব সুন্দর একটি জমি, একদম বাঙালি এরিয়া, ম্যাক্সিমাম হিন্দু এবং মুসলিমও আছেন। এই জমিটি আপনার বিক্রি করার জন্য মালিক হিন্দু মুসলিম যে কোনো কাস্টমার আপনারা নিতে পারেন। 5 কাঠা, 10 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, যে কোনো আপনার যেমন ইচ্ছা প্রয়োজন আপনি নিতে পারেন। যে কোনো হিন্দু এবং মুসলিম যে কোনো ভাই নিতে পারেন। আপনারা ফ্রন্টেজ পাবেন 300 ফুট ফ্রন্টেজের উপরে। আপনার এবার 5 কাঠা করে যেমন ফ্রন্ট আসবে তেমন নেবেন। জমিটি খুব সুন্দর জমি, দেখুন আশেপাশে সমস্ত পাকা বাড়ি ঘরদোর হয়ে গেছে, খুব সুন্দর কোয়ালিটি, দারুণ কোয়ালিটি একটি জমি আপনাদের দেখাই। দেখুন এখান থেকে এই বাড়ির কোল থেকে আপনি নিতে পারবেন। বাড়িটি দেখুন একদম বাড়ির কোল থেকে আপনি 5 কাঠা 7 কাঠা করে নিতে পারবেন। সামনেই ইঞ্জিনিয়ারিং কলেজ, এখান থেকে যে কোনো হিন্দু মুসলিম ভাই যে কোনো ভাই নিতে পারবেন। এইখানে সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করেন। আপনাদের যদি প্রয়োজন হয় আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করবেন, চলে আসবেন, আবার দেখিয়ে দেবো। একদম মেন রোডের কোলে আপনি দোকানপত্র, বিল্ডার্স যে কোনো ব্যবসা করতে পারবেন। খুব সুন্দর property, কাটা কাটা property মালিক দেবেন, 4 কাঠা, 5 কাঠা, 3 কাঠা, 2 কাঠা। জমিটির মূল্য আছে মাত্র 1,40,000 টাকা করে কাঠা, একদম জলের দামে দিয়ে দিচ্ছেন মালিক। খুব সুন্দর পজিশানে দেখুন এবং সবুজে সবুজে ভরা গাছপালা দেখুন, এবং টোটালটাই ম্যাক্সিমাম বেশিরভাগ হিন্দু এবং মুসলিমদেরও নেওয়ার জন্য এখানে প্রয়োজন মতো নিতে পারবেন, হিন্দু মুসলমান সবাই। খুব সুন্দর পজিশানের জমি দেখুন, আপনারা যে কোনো দিন চলে আসতে পারেন। মূল্য আছে মাত্র 1,40,000 টাকা কাঠা এবং 4 কাঠা, 5 কাঠা, 2 কাঠা যতটা প্রয়োজন ততটা নিতে পারবেন। নমস্কার।